মার্চ ফর গাজা করে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছি। বর্তমানে সময় এসেছে বাংলাদেশের লক্ষ জনতা আমাদের মার্চ ফর দিল্লির ডাক দিয়ে ভারতের নির্যাতিত মুসলমানদের পক্ষে ভারতের সীমান্তে গিয়ে লক্ষ জনতা নিয়ে সমাবেশ করে পৃথিবীকে জানান দিতে হবে যে ভারতে মুসলমানদের অত্যাচার হচ্ছে, ভারতে মুসলমানদের নির্যাতন হচ্ছে। বর্তমানে পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী দেশ এখন ইসরায়েল এবং ভারত, এবং এর নেতৃত্ব দিচ্ছেন নেতানিয়াহু এবং সেই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। ভারতেই যে শুধু মুসলমান নির্যাতন হচ্ছে তা নয়, বর্তমানে ভারতের যে সরকার নরেন্দ্র মোদী, এই নরেন্দ্র মোদীর সন্ত্রাসী সংগঠন এবং তাদের র বাহিনী এবং তাদের সরকার পুরো এশিয়া মহাদেশে মুসলমানদেরকে নির্মূল করার ষড়যন্ত্র করছে। শুভাশিস ঘোষ দাদা খুব চমৎকার করে বলছিলেন যে পুরো ভারতবর্ষে মুসলিমদের সংখ্যা 18% এবং পশ্চিম বাংলায় 28%। এবং উনি বারবার বলছিলেন যে পুরো ভারতের যে অবস্থা এবং পশ্চিম বাংলার অবস্থা এক নয়, অর্থাৎ পশ্চিম বাংলায় এটা সম্ভব নয়। আমরা আগে বিষয়টি ক্লিয়ার করতে চাই, আমরা শুধু পশ্চিম বাংলার মুসলিমদের নিয়ে আলোচনা করছি না, আমরা এখানে পুরো ভারতবর্ষ নিয়েই কথা বলছি। অর্থাৎ যদি গুজরাটে মুসলমান নির্যাতিত হয় তার বিরুদ্ধে আমরা কথা বলছি, যদি উত্তরপ্রদেশে মুসলিমরা নির্যাতিত হয় সেটা নিয়েও আমরা কথা বলছি। আমরা শুধু পশ্চিম বাংলার মুসলিমদের নিরাপত্তার কথা এখানে বলছি না। আজকে দাদা একটি বিষয় খুব বিরোধিতা করলেন ভারতকে ইসরায়েল বলার জন্য। আমি রহমানী ভাইয়ের সঙ্গে সম্পূর্ণ একমত। ইসরায়েল এবং ভারত একত্রিতভাবে পুরো বিশ্ব থেকে ইসলামকে নির্মূলের এক এজেন্ডা নিয়ে তারা কাজ করছেন, এবং আমাদের এশিয়া মহাদেশের ইসরায়েল হলেন ভারত, এশিয়া মহাদেশের নেতানিয়াহু হলেন নরেন্দ্র মোদী। এটা বলতে কোনো বাধা নেই বা এটা বলাতে কোনো দোষ হবে বলে আমি মনে করি না। তার কারণ সাম্প্রতিক তাদের ইসলাম বিরোধী আমরা যে সমস্ত কার্যাবলী দেখতে পেরেছি, এবং বিশেষ করে কয়েকদিন আগে যে আমাদের মুসলিম ভাই বোনদের যে অধিকারটা ছিলেন ওয়াকফ আইন বাতিল করার মাধ্যমে তারা হাজার হাজার জমি, যেই জায়গাগুলো মসজিদ মাদ্রাসার ছিল সেই জায়গাগুলোকে কুক্ষিগত করার একটা পরিকল্পনা করেই কিন্তু তারা ওয়াকফ আইন বাতিল করেছে। এবং আজকে আমরা পুরো পৃথিবীর মিডিয়াতে দেখতে পাচ্ছি তারা ওয়াকফ আইন বাতিল করার পরেই শত শত মসজিদকে তারা সিলগালা করছেন, শত শত মাদ্রাসাকে সিলগালা করছেন এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মসজিদ মাদ্রাসাগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে ফেলছেন। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, বলতে লজ্জা লাগে, ভাবতে লজ্জা লাগে, একটা দেশের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ধর্মীয় প্রতিষ্ঠান ভেঙে ফেলা হয়, এর চাইতে বড় দুঃখ বেদনা এবং লজ্জার আর কিছু হতে পারে না। তার মানে এটা বোঝা যায় ওয়াকফ আইন বাতিল করার মূল উদ্দেশ্যই ছিল ভারতবর্ষ থেকে মুসলমানদের নিধন করার এক মহা চক্রান্ত।
এবং আজকে একটা ভিডিওর মাধ্যমে আমি পরিষ্কারভাবে দেখতে পেলাম, কিছু হিন্দু উগ্র তারা পরিষ্কারভাবে বলছেন যে ভারত উপমহাদেশ থেকে, ভারতবর্ষ থেকে মুসলমানদের নিধন করতে হবে, ইসলামকে শেষ করে দিতে হবে।
হুম।
তার মানে বোঝা যাচ্ছে বর্তমানে ভারতবর্ষে নরেন্দ্র মোদী সরকারের পৃষ্ঠপোষকতায় মুসলমান নিধনের মহাপরিকল্পনা নিয়ে তারা কাজ করছেন। আজকে একটা ভিডিও দেখার পরে আশ্চর্য হয়েছি, প্রকাশ্য দিবালোতে লোকে রাস্তার ভেতরে একটা মহিলার হেজাব তারা টেনে হিঁচড়ে খুলে ফেলছেন, একজন হেজাব খুলে ফেলছেন এবং অন্যান্যরা সেখানে আনন্দ উৎসাহ করছেন, হইচই দিচ্ছেন, কেউ বা মোবাইলে ভিডিও করছেন। আজকে এই দৃশ্য দেখার পরে আমার মনে হয় ভারতে মুসলমান নিধনের নামে, মুসলমানদেরকে অত্যাচারের নামে তারা যা করছেন, এরা আইএমএ জাহিলিয়াতকেও হার মানাইছেন। একটা মুরব্বী চাচাকে দেখলাম প্রকাশ্য দেবালোকে তারা দাড়ি কেটে নিচ্ছেন। রসুলের সুন্নাহ হলেন দাড়ি, আর হিজাব হলেন কোরআন সুন্নাহর বিধান, আল্লাহর হুকুম পর্দা করা ফরজ। সুতরাং সেই হিজাব যারা খুলে নেয়, যারা প্রকাশ্য দেবালোকে মানুষের মুখ থেকে দাড়ি কেটে নিচ্ছেন, গরু জবে করার জন্য মুসলমানদের হত্যা করছেন, মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে ফেলছেন, এদের মুখে মানবতার কথা মানায় না। সুতরাং আমি মনে করি বর্তমানে পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী দেশ এখন ইসরায়েল এবং ভারত, এবং এর নেতৃত্ব দিচ্ছেন নেতানিয়াহু এবং সেই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। আজকে আমাদের শুভাশিস ঘোষ দাদা বারবার বলছেন যে বর্তমান যেই সরকার ভারতবর্ষ চালাচ্ছেন, এরা নিজেদের ভোট ব্যাংকে বাড়ানোর জন্য, হিন্দুদের কাছে রাখার জন্য এগুলো করছেন। এখন আমার কথা হলো, যদি তারা ভোট পাওয়ার জন্য এটা করে থাকে, তাহলেই কি এটাতে তারা বৈধতা পাবে? আজকে তিনি বলছেন আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি, কিন্তু কোথায়? আমরা তো হাজারো হাজার হিন্দুদেরকে রাজপথে নেমে মুসলমানদের পক্ষে কোনো কিছু বলতে দেখছি না। আজকে তো ওয়াকফ আইনের বিরুদ্ধে হাজার হাজার হিন্দুদেরকে রাজপথে নেমে মুসলমানদের পক্ষে কথা বলতে আমরা দেখছি না। তার মানে বোঝা যাচ্ছে ভারতবর্ষ সরকার মুসলমান নিধনে যেই পরিকল্পনা করছেন, এই ক্ষেত্রে ভারতের অধিকাংশ হিন্দু, কিছু যারা রয়েছেন ধর্মনিরপেক্ষতাকে সমর্থন করেন, এগুলো ছাড়া অধিকাংশ হিন্দু সমর্থন করছেন এবং ভারত সরকারের পরিপূর্ণ সমর্থনে আজকে ভারতে মুসলমান নিধনে এগুলো কাজ করছেন। সুতরাং এখান থেকে আমি একটা কথা পরিষ্কার করে বলি, আজকে তারা যে মানবতার কথা বলে, আজকে bangladesh নিয়ে তারা কথা বলে যে bangladesh এ হিন্দুদের নির্যাতন হচ্ছেন। আরেকটি বিষয় এখানে আমি বলে সামনে যেতে চাই, তারা গরুকে তাদের দেবতা মনে করেন, গোমাতা মনে করেন। অথচ গতকালকে একটা ভিডিও আমি দেখলাম, একটা মহিলা একটা জীবন্ত ছাগলকে টেনে ধরে বুকের মধ্যে নিয়ে তার গায়ে কামড়াইয়া রক্ত বের করে খেয়ে ফেলছেন। কতটা হিংস্র, কতটা জঘন্য, তারা আজকে জীবন্ত প্রাণীর রক্ত পান করে খাচ্ছেন। আজকে তারা আমাদের মানবতার কথা শেখায়। আজকে বাংলাদেশে হিন্দুদের নিয়ে আপনারা কথা বলেন, আমি শুভাশিস ঘোষ দাদাকে বলবো, আপনি বাংলাদেশে আসুন, আপনাকে আসার জন্য আমন্ত্রণ করছি। বাংলাদেশের হিন্দু পরিবারগুলোর কাছে যান, ভিজিট করুন। বাংলাদেশের হিন্দুগুলো জামাই আদরে বসবাস করছে। ইসলাম অন্য ধর্মের উপরে আঘাত করা শেখায় না। ডিমের মধ্যে কুসুম যেরকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ। ইসলাম আমাদেরকে শিখিয়েছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে। লা ইকরাহা ফিদ্দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই। আমরা বাংলাদেশের মুসলমানেরা হিন্দুদেরকে বুক দিয়ে হাত দিয়ে আগলিয়ে রেখেছি, তাদের নিজের ভাইদের মতো ভালোবাসা দিয়েছি। গত দুর্গাপূজায় ভারতের মিডিয়া মিথ্যাচার করেছে, বিশেষ করে এই যে একটা সাংবাদিক রয়েছেন যে সারাদিন ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফায় আর বলে বাংলাদেশের হিন্দুদের বাড়ি করে হামলা হয়েছে, হিন্দুদেরকে মারা হচ্ছে। আজকে তারা মিথ্যাচার করেছে। অথচ জামাত ইসলাম, bnp, কওমি আলিয়া মাদ্রাসার আমরা আলেমেরা, ইমাম মসজিদ হুজুরেরা দুর্গাপূজায় তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়েছি। সুতরাং বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হচ্ছে না।
কিন্তু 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 আপনি বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে না, এটাও তো সঠিক নয়।
আমি এখানে পরিষ্কার করে বলি সাগর ভাই, আমি একটা কথা বলি, অবশ্যই অবশ্যই এখানে ষড়যন্ত্র থাকতে পারে, দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটে না আমি এটা বলবো না।
বাংলাদেশের হিন্দুরা যে হিন্দুরা চলে যাচ্ছে কোথায় তাহলে? হিন্দু এত ছিল।
এর ক্ষেত্রেও একটা গভীর ষড়যন্ত্র রয়েছে। যেই পতিত স্বৈরাচার ভারতে পালিয়ে গেছেন, আমরা অনেক জায়গায় দেখেছি দুই একটা হিন্দুদের বাড়ি বা মন্দির হামলার পরে গ্রেপ্তার করা পরে দেখা গিয়েছে এরা অধিকাংশ পতিত স্বৈরাচারের লোক। তার মানে এরা এটাকে করে উদ্দেশ্য হাসিল করে প্রমাণ করতে চায় বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন চলছে। সুতরাং পরিষ্কার করে বলি, বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না। ভারতের নরেন্দ্র মোদী আর শুভেন্দু অধিকারীকে বলতে চাই, যারা বারবার বাংলাদেশের সীমান্ত এসে সমাবেশ করে বাংলাদেশে হিন্দুদের অত্যাচার হচ্ছে বলে প্রমাণ করে, আমি মনে করি বর্তমানে বাংলাদেশের মুসলমানদের সময়ের দাবি। আমরা কয়েকদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ জনতা মার্চ ফর গাজা করে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছি। বর্তমানে সময় এসেছে বাংলাদেশের লক্ষ জনতা আমাদের মার্চ ফর দিল্লির ডাক দিয়ে ভারতের নির্যাতিত মুসলমানদের পক্ষে ভারতের সীমান্তে গিয়ে লক্ষ জনতা নিয়ে সমাবেশ করে পৃথিবীকে জানান দিতে হবে যে ভারতে মুসলমানদের অত্যাচার হচ্ছে, ভারতে মুসলমানদের নির্যাতন হচ্ছে। এটা বাংলাদেশের লক্ষ জনতার একত্রিতভাবে এই প্রতিবাদ এবং আওয়াজ তোলা বর্তমানে সময়ের দাবি বলে মনে করি। সাগর ভাইয়ের একটি কথা আমি বলতে চাই, ভারতেই যে শুধু মুসলমান নির্যাতন হচ্ছে তা নয়, বর্তমানে ভারতের যে সরকার নরেন্দ্র মোদী, এই নরেন্দ্র মোদীর সন্ত্রাসী সংগঠন এবং তাদের বাহিনী এবং তাদের সরকার পুরো এশিয়া মহাদেশে মুসলমানদেরকে নির্মূল করার ষড়যন্ত্র করছে।
ধন্যবাদ।
এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি ভারত কিন্তু বাংলাদেশকে নিয়েও ষড়যন্ত্র করেছে। এই বাংলাদেশ থেকে কিভাবে ইসলাম নির্মূল করা যায়, ইসলামপন্থীদের দমিয়ে দেওয়া যায়, এটা নিয়েও তারা কাজ করেছে। গতকালকে একটা নিউজ আপনি অবশ্যই দেখেছেন, ভারত বাংলাদেশের bnp দলকে প্রস্তাব দিয়েছে, যদি আপনারা দিল্লির সঙ্গে সম্পর্ক করতে চান জামাত ইসলামের সঙ্গ ত্যাগ করতে হবে, ইসলামপন্থীদের সঙ্গ ত্যাগ করতে হবে। তার মানে ভারতের উদ্দেশ্য bangladesh থেকেও তারা ইসলাম এবং ইসলামপন্থীদেরকে নির্মূল করতে চায়। সুতরাং বর্তমানে ভারত যা করছে, আমরা বাংলাদেশের মুসলমান ভারতের বিরুদ্ধে যদি সোচ্চার না হই, তারা ভারত এবং বাংলাদেশকেও গাজাতে রূপান্তরিত করবেন, ভারত বাংলাদেশকেও ফিলিস্তিনের রাফাতে রূপান্তরিত করবেন। আমরা bnp র ভাইদেরকে বলতে চাই, ভারতের পাতানো ফাঁদে পা দেবেন না। স্বৈরাচার awamileague সরকার ভারতের পাতানো ফাঁদে পা দিয়ে গত 16 বছরে বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল করতে চেয়েছিলেন, জামাত ইসলামকে শেষ করতে চেয়েছিলেন, দাড়ি টুপিওয়ালাদেরকে শেষ করতে চেয়ে শেষ করতে পারেনি। তারা সেই দিল্লিতেই, মামু বাড়ি দিল্লি, স্বামীর বাড়িতেই পালাতে বাধ্য হয়েছে।
জি,
সুতরাং আজকেও যেই দল বা যারা দিল্লির দালালি করতে গিয়ে বাংলাদেশ ইসলামপন্থীদের বিরুদ্ধে দাঁড়াবে, তাদেরকেও বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হতে হবে। বরং awamileague কোনো মতো হেলিকপ্টারে sheikh hasina পালানোর সুযোগ পেয়েছে, নতুন করে বাংলাদেশে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে তারা হেলিকপ্টারে ওঠার মতো সময় পাবে না। আর একটা কথা বলে আমি শেষ করবো প্রিয় ভাই, এই যে গত 16 বছরে বাংলাদেশে যত আলেমদের জেলেবন্দি করেছে, জামাত ইসলামের নেতৃবৃন্দদেরকে ফাঁসি দিয়েছে, জামাতের বিচার করার নামে জামাতকে নিষিদ্ধ করেছে, এর প্রত্যেকের পেছনে হাত ছিল ভারতের। ভারতের ইশারায় বাংলাদেশের জামাত নেতাদের যে ফাঁসি দিয়েছে, প্রত্যেকটা বিচার ছিল মিথ্যা, প্রত্যেকটা ফাঁসি ছিল মিথ্যা, প্রত্যেকটা রায় ছিল মিথ্যা। একমাত্র ভারতকে খুশি করার জন্যই স্বৈরাচার হাসিনা বাংলাদেশের জামাতকে নির্মূল করার জন্য জামাতের নেতৃবৃন্দদের ফাঁসি দিয়েছে, জামাতকে নিষিদ্ধ করেছে। আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা, রফিকুল ইসলাম মাদানী সহ অসংখ্য আলেমদেরকে জেলে বন্দি করে রেখেছিল একমাত্র ভারতকে খুশি করার জন্য, বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করার জন্য।
জি,
তার কারণ ভারতের মূল এজেন্ডাই শুধু বাংলাদেশের ট্রানজিট পাওয়া নয়, বাংলাদেশের মধ্য দিয়ে তাদের সুবিধা হাসিল করা নয়, ভারতের মূল টার্গেট হলো বাংলাদেশ থেকে ইসলামপন্থীদের দমিয়ে দেওয়া, ইসলামকে নির্মূল করা।
ধন্যবাদ,
সুতরাং এখান থেকে বাংলাদেশের মানুষকে সচেতন হতে হবে। ভারতের কোনো তাবেদারি বা গোলামি এই বাংলার জমিনে আর কেউ মেনে নেবে না। বরং যারাই bnp কে বলতে চায় আপনারা নির্বাচন হলে ক্ষমতায় আসবেন, সুতরাং ভারতের পায়ে তেল মেরে ক্ষমতায় আসার চেষ্টা করেন না, জনগণকে সমর্থন করেন, জনগণের পক্ষে দাঁড়িয়ে জনগণের আইন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আমি চলে যাই নরেন্দ্র মজুমদার, আপনার কাছে।
ক্ষমতায় আসেন তাহলে টিকতে পারবেন, আর ভারতের দালালি করে ক্ষমতায় আসলে পতিত স্বৈরাচারের মতোই আপনাদের অবস্থা হবে।
নরেন্দ্র মজুমদার, ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় ভাই।